ছুটি চিন্তা করে পিঠে পায়েস খাইছে আমার শ্রীমান কার্তিক জামাই বেলায় আকাশি লঙ্কা দিয়ে মাটি আলুর বেসন পাড়িয়ে বিষ পাইয়ে তারপরে আকাশি লঙ্কা দিয়ে ঝাল চচ্চড়ি খাওয়াবো মিঠে মিঠে খাইছে ঝাল খাওয়াবো উনি আবার কানা শাশুড়ি তো দিন কানা জামাইও দিন কানা একটা বাঁশ গাছের কঞ্চি কাটে একটা কোটা বানাইছে জামাই তো ওই জায়গায় বসে গান গাচ্ছে আর কানা শাশুড়ি লগা নিয়ে যাচ্ছে এইবার কাঁঠাল গাছে বাড়াই দেশে ঠান ঠান করে ডালে বাজ দিছে চিন্তা করে শালা এবার কি কাঁঠালের বিষ হয় নাই নাকি মানে আলুর বিষ হয় নাই নাকি বুড়ো মানুষ যেই হাত লাগে গেছে আর জামাই তো মাঝখানে বসে রয়েছে বাদ বি তো বাদ আসল জায়গায় বাঁধে গেছে তো কয় না আমি কানা বলবো আপনারা তো বলেন বলেন ওরে কায় দাঁড়ে অমা তোমরা না করে দেখো দেখি বাবা আমি যাই নাকি এক পিস না দিলি অনেকে কবে বলবে যে সবাই কত সুন্দর গল্প দেয় নিতাই সরকার শুধু শাস্ত্রীয় কথা আলোচনা করে আধ্যাত্মিক বাদ গল্প দেয় না শুধু সমাজ শিক্ষা করে মানুষকে তৈরি করে কিন্তু আমাদের একটু রাজস্বিক তামসিকের আনন্দ দেয় না অবাবা সকল তো আমার মধ্যে আছে রে বাবা তবে অল্প থাকার বেশি টাকা আছে আমি ওগুলো বলবো পাশে আছে বলবো পাশে যা দিয়ে কোনো কাজ হয় না ও দিয়ে বলার দরকার নাই তবে যাক আপনারা শুনতে চেয়েছেন শোনেন সত্যি কথা কি জানেন এসব তত্ত্বগুলো জানতে হলে গুরুচাঁদ ঠাকুরের আদর্শ পালন করুন ভালো গোসাইয়ের কাছে যান ভালো গোসাই না হলে কি হয় কিন্তু কানা গোসাইয়ের কাছে গেলি শিষ্য কি হবে কানাই তো হবে নাকি কানা গোসের কাছে গেলে শিষ্য তো কানা হয় শোনেন ওই একদল মানুষ আছে দিন কানা রাত কানা আছে না বাবা দিনে চোখে দেখে না রাতে দেখে রাতে চোখে দেখে না দিনে দেখে বলদ গোসের কানা জামাই তারে গ্রামবাসী ধরে বিয়ে দে বিয়ে দেওয়ার পরে প্রথম প্রথম যাবে শ্বশুরের ঘরে চিন্তা করে যে ভালো পোশাক পরে যেতে হয় অ্যাপেন্টো এই তুই বিয়ে করছিস না কয় করছি তো কায় শ্বশুর বাড়ি গেলে একটু পরিষ্কার কাপড় পরিস একটু বলদ গোসের মানুষ তো ও দোকানে যায় কয় দোকানদার দোকানদারি আছে মানে দুলিয়ে দুলি হাঁটে আর কি দোকানদার কয় কি হয়েছে বজন আমি বিয়ে করছি কয় তা তো বুঝি আমি শ্বশুর বাড়ি যাবো একটা ভালো কাপড় সপড় দাও ভালো প্যান্ট দাও দোকানদার কি করছে জানো বাবা ওই একটা জিন্সের প্যান্ট আর স্ল্যাক্সের গেঞ্জি এবার ও বলদের ছাতা তো বোঝে না আজকে আবার জিন্সের প্যান্টগুলো ওই কোম্পানি মানে কুইসে মাসের মতন টাইনে পড়তি হয় টাইনে বাবা ওই রকম পোশাক যা সিটগুলো ভালোই ছিল আজকে আবার যা করেছে ডিজাইন খুঁজে পাচ্ছে না কি করবে সুন্দর সুন্দর সিটগুলোকে আইনে সেলাই টেলাই করে তারপরে আবার কাটিয়ে কাটিয়ে দেছে ও রে কপাল রে হাঁটু অর্ধেক বাইরে থাকে নতুন প্যান্ট পরিছে মোবাইল একটা যদি কিনে দেওয়া যায় আমি এই গাড়ি নিয়ে গানে যাই তো দুই এক জায়গায় দেখি দুই একজন ঠ্যাং করে এরম করতেছে হ্যালো হ্যালো তুমি কেমন আছো মাইরি কপাল হ্যালো মানে যা হয়েছে রে আর মায়েদের যা করিছে ভালো ভালো সিট গুলো কাটতি কাটতি আর কেনার কায়দা নাই আমার নাতির জন্যই জামা কিনতে গেছি কয় দোকানদার ভালো জামা আছে কয় আছে। বাইর করো সরকার মশাই জামাটা একটু দাম বেশি আমি বললাম দাম বেশি হয় হোক গা গায়ে দেবে নাতি তা অসুবিধা কী যে বাইর রে বাবা আমার গালে সরাম করে এক থাবত দে মানে অত সুন্দর সিট দাম করিছে কি তারপরে কাটতি কাটতি যা করিস রে বাবা ও গায়ে দেওয়ার দরকার নাই এই পাশে লাভ চিহ্ন এই এইরম বড় করে মানে এই পাশে ডেনা বাইরে থাকবে কাপ্তান পায়রার মতন এই পাশে ডেনা বাইরে থাকবে তারপরে এইদিকে কাটে একদম উড়ই দেশে পিছনে আবার বড় করে কাটিয়ে উড়োই দিয়ে সিট বাতিল করে দিয়ে আবার সেন ওরে কপাল রেখে উঠোয় মানে এই জায়গায় সিঁড়ে বাদ দিয়ে রকম ধরনের পোশাকগুলো গুলো গায়ে দিয়ে রাস্তায় চললে নারী ধর্ষণ হয় ও বাবা আগের দিনের মামনিরা জামা কাপড় পরতো বাবুরা স্যুট প্যান্ট পরতো ওইরম ছিল বাবা এখন এই যে নারী ধর্ষণ এত হয় দোষ মেয়েকে ধরে নিয়ে যায় কলেজে তুই আসে নিয়ে চলে যায় দোষ মেয়ে মেয়ের দোষ হচ্ছে বাবা মার বাবা মা ওই ধরনের পোশাক গুলো কেন কিনে দেয় আমি করি পারবো না ভালো পোশাক পরাও অসুবিধা হবে না যাক ওই বলদ জিন্সের প্যান্ট পরে শ্বশুর বাড়ি গেছে অত দিন কানা আর যে জায়গায় বিয়ে করছে শাশুড়িও দিন কানা জুটিছে ভালো শাশুড়িও দিন কানা জামাইও দিন কানা কায়া নির্মলা কয় শালীন নাম আবার নির্মলা কয় নির্মলা কয় কি হইছে কয় তো দাদা বাবু আইছে আজকাল কিন্তু দাদা বাবু কয় না বাবা একটু কেটে সেটে সাইজ করে কয় কয় জাম্বু জাম্বু তাও ওই কয়াই তো দাদা বড়ি লুঙ্গি দে এটা লুঙ্গি দিতেছে কয় দাদা বাবু ওই লুঙ্গি পরো এইবার ওই বলদ জিন্সের প্যান্ট পরে গেছে নিচে তো আবার শর্ট প্যান্ট একটা হয় ও ছাতা বোঝে নাই বলদ মানুষ মানুষ তো ওই একটা প্যান্ট পরিয়েই গেছে এইবার যেই লুঙ্গি দেশে উনি ঘরে নিয়ে যাইয়ে লুঙ্গি পরবে লুঙ্গি একটা গিট দেছে জিন্সের প্যান্ট খুলে থইছে নিচে তো আর আন্ডার কিছু নাই চিন্তা করে শালিরা যদি টান মারে উনি আবার করেছে কি লুঙ্গিটা একটু উল্টো গিট দে আপনারা আবার ভাববেন না ওই বলদ ওই যে গিট দেছে আমারে আবার কেউ বলদ ভাববেন না ওই লুঙ্গি যেই গিট দেশে অত শালা দিন কানা চোখে তো দেখে না শালা লুঙ্গিটা একটু ডিগ্রি উঁচু হয়ে গেছে জামাই তো তা দেখে নাই ওরে কায়দারে লুঙ্গি পরিছে। পরিরে মশাই শাশুড়ি ডাক দিছে অপিন্ট অপিন্টু এবার ওর মা আবার কয়ে দিছে শোন তোর শাশুড়ি যখন ডাক দেবে খামাইরে রে সুর আমার সঙ্গে যে কথা বলিস ওইরকম গপ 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 করে কথা বলিস না একটু মিষ্টি সুরে সারা দিস যাই কে পিন পিন্টো এই পিঠে পায়েস রান্না হয়ে গেছে মালপোয়া চষি পিঠা কুলি পিঠা জামাই আসলি যা হয় পৌষ মাসের দিন আর নতুন জামাই আসলি ওরে কপাল রে ওই যে মায়েরা কি জন্য এইরম এইরম করে না চুষি পিঠা না কি কয় ওরে নারকেল দিয়ে কিশমিস দিয়ে একেবারে কাজু বাদাম টাদাম দিয়ে রান্না করেছে জামাই খাবে কয় পিন্টু বাবা রান্না হয়ে গেছে তুমি আসো ওই যে ডাক দিয়েছে অপিন্টু কইয়ে ওই যে মাসি কই মিষ্টি দেশ কোকিল কণ্ঠের মতন এইবার বলো জামাই যে কইছে শাশুড়ি সারা দিস এইবার জামাই তো গেছে পিঠে পায়স খাইছে খাওয়ার পরে জামাই আবার চিন্তা করে আমার তো বিড়ি খাওয়ার নেশা আছে এই জায়গায় বসে বিড়ি খাব না ও যাইয়ে করছে কি ঘরের পেছনে বিড়ি খাবে সব কিছু নিয়ে গেছে যাইয়ের মশায় যেই খানিকটা গেছে বড় একটা মোটা কাঁঠাল গাছ ওই কাঁঠাল গাছে ধাক্কা খাইয়ে চিন্তা করে কিরে হাত দিয়ে দেখে একটু উঁচু জায়গায় তিনখানা ডাল সালাই জায়গায় তো বড়ো একটা গাছ মানে কাঁঠাল গাছ যে অত চোখে দেখে না বুঝতে পারে নাই ওই গাছে উঠেছে উঠে রে মশায় যেই বিড়ি ধরাইছে আর ওই জায়গায় বসে শালিদের গান শোনাচ্ছে আমি কেমন কইরা পত্র লিখি রে গ্রাম কষ্ট নাই জানা আমি তোমার হলে নচে না ও রে আমি তোমার আমি কেমন কইরা জয় হরিব আমার সব জায়গায় হাত না আমি রসের কথা বললাম না যে কয়টা হাত তোলে মনে হয় আমি কেমন কই না পত্র লিখি রে গ্রাম কষ্ট বেশি নাই তোমার আমি তোমার হইতাম যদি দেশের দেশি ওই চরণে দাসী দাসি গোশি গাওয়া লাগবে না আমি দাসী হইয়া শুনতে না আর গাওয়া লাগবে না থাক ওই যে কাঁঠাল গাছ ওই গাছের গোড়ায় ওই যে কানা শাশুড়ি ওই মাইটি আলু দেখেছেন বাবা মাটি আলু খাইছেন তো আপনারা ওই মাটি আলুর বিষ ওই কাঁঠাল গাছের গোড়ায় লাগাইছে আর উঠবি তোট ওই কাঁঠাল গাছে গাছ উঠিছে। আর শাশুড়ি চিন্তা করে পিঠে পায়ে খাইছে আমার শ্রীমান কার্তিক জামাই দুপুরবেলায় আকাশি লঙ্কা দিয়ে মাটি আলুর বেসন পারে বিষ পাইয়ে তারপরে আকাশি লঙ্কা দিয়ে ঝাল চচ্চড়ি খাওয়াবো মিঠে মিঠে খাইছে ঝাল খাওয়াবো উনি আবার কানা শাশুড়ি তো দিন কানা জামাইও দিন কানা একটা বাস গাছের কুঞ্চি কাটিয়ে একটা কোটা বানাইছে জামাই তো ওই জায়গায় বসে গান গাছছে আর কানা শাশুড়ি লগা নিয়ে যাচ্ছে এইবার কাঁঠাল গাছে বাড়াই দেশে ঠান ঠান করে ডালে বাজ দিছে চিন্তা করে এবার কি কাঁঠালের বিষ হয় নাই নাকি মানে আলুর বিষ হয় নাই নাকি বুড়ো মানুষ যেই হাত লাগিয়ে গেছে আর জামাই তো মাঝখানে বসে রয়েছে বাদ বিত বাদ আসল জায়গায় বাঁধিয়ে গেছে তবু কয় না আমি কানা যে কয়েকটা প্রশ্ন আমার কাছে করেছিল আর একটা ব্যাখ্যা করে জবাব দিলাম ভালো দেখি এর পরে এসে কথা কয় আর রসের কথা একটুখানি বললাম এ সবাই শেষে বাবাই আমি আমি বলে যাই দোষ টুটি করে পরে ক্ষমা ভিক্ষা চাই আর আজামছের কাছে জলে দূরে দিয়ে পরে ফেলে দুধ যাবে গ্রহণ করে দেখি এর পরে সে কষে কথা কয় তখন ভাবে ভাবতাই লয় তবে এই পর্যন্ত ব্রহ্ম একান্ত করে যাই একবার ওরা কান্দি প্রেমানন্দে হরি বলো সবাই হরি